চাঁদপুরের কচুয়ায় অটোরিকশা চালক ফারুক হোসেনের Clueless হত্যা মামলার রহস্য উদঘাটন করেছে চাঁদপুর জেলা পুলিশ। শুক্রবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন চাঁদপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব।
ভবানীপুর গ্রামের একটি রাস্তার পাশ থেকে অজ্ঞাতনামা একজন ব্যক্তির মৃতদেহ উদ্ধার করি। মৃতদেহ উদ্ধারের পরে আমরা মৃতদেহটি শনাক্ত করার জন্য জেলা পুলিশ, সিআইডি এবং পিবিআই আমরা আমাদের পুলিশি কার্যক্রম শুরু করে। এই ঘটনায় কচুয়া থানায় একটি হত্যা মামলা রুজু হয়। হত্যা মামলা রুজু হওয়ার পরে পুলিশ তার তদন্ত কার্যক্রম শুরু করে। আমরা।
পুলিশ সুপার জানান, গেল ছয় ফেব্রুয়ারি কচুয়া উপজেলার বারো নং আশরাফপুর ইউনিয়নের ছোট ভবানীপুর সংলগ্ন এলাকা থেকে ফারুক হোসেনের মৃতদেহ উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আরিফুরের দেয়া তথ্য মতে অটোরিকশাটির ক্রেতা আলামিন ও আবুল খায়েরকে গ্রেফতার করা হয়। নিহত ফারুক হোসেন ইয়াবা বিক্রির টাকা চাইতে গিয়ে আরিফুর রহমানের হাতে খুন হন। শুক্রবার দুপুরে তাদেরকে চাঁদপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। এর আগে এই ঘটনায় ফারুক হোসেনের স্ত্রী বাদী হয়ে কচুয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফুর রহমান ও কচুয়া থানার officer in charge Azizul Islam.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।